সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যা জানা যায় আমরা উপস্থিত হয়েছি আমাদের সকলের পরিচিত এবং ফতুল্লা থানা বিএনপির সহসভাপতি, এবং শুধু তাই না, আসলে একজন ভালো সমাজকর্মী বললে যাকে বোঝা যায়, হাজী মোহাম্মদ শহীদুল্লাহ, ওনার বাবা। আজকে উনি ওনার জানাজায় আমরা উপস্থিত হয়েছি। উনি মৃত্যুকালে চার ছেলে এক মেয়ে রেখে যায়। আমরা সবাই জানি যে আসলে এই যে ওনার যে সন্তানেরা প্রত্যেকেই কিন্তু ভালো, কারো কিন্তু কোনো ধরনের বদনাম আমরা শুনি না সমাজে। উনি হচ্ছে এমন একজন পিতা যে যার সন্তানরাও এই দেশে ভালো কাজ করে যাচ্ছে। আমি মানিক খান, উনি মানিক মানিক খান সাহেব, ওনার ওনার সাথে আমার প্রায় দেখা হতো। আমি ওই দিক দিয়ে যাওয়ার সময় আমি ওইখানে নামতাম, মাঝে মধ্যে নামতাম, বা হাজী শহীদুল্লাহ সাহেবের খোঁজে নামতাম, ওখানে দাঁড়াতাম, দাঁড়াই যে দেখতাম উনি ওখানেই থাকতো সবসময়, দোকানের আশেপাশে ওখানেই থাকতো। আমাকে দেখলে উনি চলে আসতেন সামনে, দৌড়ে আসতেন। আমি ওনারা দেখলে খুব ই করতাম, যে লজ্জিত হতাম যে উনি দৌড়ে আসতেন আমাকে। অত্যন্ত সদালাপী একজন মানুষ, এত সহজ সরল মানুষ এই যুগে আসলে এখন আর পাওয়া যায় না, এখন পাওয়া মুশকিল। এত একজন ভালো মানুষ ছিলেন। গত সপ্তাহে আমরা, গত বৃহস্পতিবারে আমরা শহীদুল ইসলাম টিটুর মা জানাজা করলাম, আপনারা অনেকেই সেখানে ছিলেন। আজকে হাজী শহীদুল্লাহ মা বাবার জানাজায় আমরা উপস্থিত হয়েছি। প্রতিনিয়ত আমরা কিন্তু মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। আমরা প্রত্যেকটা মানুষ মানে যদি একবার এক সেকেন্ডের জন্য চিন্তা করি, নিজের চেয়ে নিজেকে চেনার জন্য সবচেয়ে বেশি আমি আমাকে চিনি, আমার চেয়ে বেশি আমাকে কেউ চিনে না। প্রত্যেকে আপনারা আপনারা সবাই সবাই যদি নিজেকে প্রশ্ন করেন যে আমি কেমন মানুষ, এক সেকেন্ডে উত্তর পাওয়া যাবে। তো কিছু কিছু মানুষ আছে যে এমন মানুষ যাদেরকে সবাই জানে। যেমন আমরা মানে আমি কেমন মানুষ আপনি হয়তো পুরোপুরি জানেন না, আপনি কেমন মানুষ আমি হয়তো পুরোপুরি আপনার সম্বন্ধে জানিও না। কিন্তু এমন কিছু মানুষ সমাজে আছে যাদেরকে আমরা সবাই জানি যে উনি ভালো মানুষ। ঠিক ওই প্রকৃতির একজন মানুষ হচ্ছে মানিক খান সাহেব, যিনি মারা গেছেন, যার এই মুহূর্তের জানাতে জানাজায় আমরা হাজির হয়েছি। উনি একজন বেহেশতি মানুষ আমার কাছে মনে হয়। আমরা সবাই তার জন্য দোয়া করবো যেন আল্লাহ ওনাকে, ওনার যদি কোনো ছোটখাটো ভুল ত্রুটি থেকে থাকে যেন মাফ করে দেন। আসসালামু আলাইকুম।